চশমা museum, a house of world class class, জলট্যাক মোড়, Berhampore মডার্ন হোটেলের সামনে।
এলিফ্যান্ট মানে কি? গোট মানে? কাউ মানে? ক্যাট মানে? আর ডগ মানে? ঠিক আছে, এবার
নেই, আমি আল্লাহ করে আসছি।
কিভাবে কিভাবে?
মধ্যে এলিফ্যান্ট কোনটা? উট। উট বলেছো, কোনটা দেখাও। আর স্বামী বিবেকানন্দ কোনটা?
বাবারে,
আর নেতাজি সুভাষচন্দ্র বসু কোনটা? এই পেজের মধ্যে আর্থ কোথায় আছে বলো?
আর কোনটা?
বার্ড কোথায় আছে এই পেজের মধ্যে? এই পেজের মধ্যে এরোপ্লেন কোথায় আছে?
ওরে বাবারে, ওরে বাবা, গুড গুড গুড।
গুড। হুম, হ্যাঁ, ওটা বাদাম। ব্যানানা কোথায় আছে বলো?
এই পেজে, এই পেজে, এই পেজে
এই পেজে ব্যানানা, এই পেজে ব্যানানা কোনটা বলো?
ভালো করে দেখাও।
গুড।
ওরে বাবারে,
আর লিচি কোনটা বলো? লিচি, লিচি।
লিচি, ওরে বাবারে।
গুড। অরেঞ্জ কোনটা? অরেঞ্জ। ইয়েস। আমরা অত্যন্ত ওই গ্রামে, এক hariharpara থানা নিয়ামতপুর গ্রাম থেকে আমি এখন এখানেই থাকি আমার মেয়েকে নিয়ে। তো আমার আমি এটা অনেক আগে থেকেই জানতাম। আর আমার মেয়ে যখন আমার মানে আমি প্রেগনেন্ট তখন থেকেই আমার খুব মানে ফোন থেকে একদম দূরে ছিলাম। তারপরে আমি এটা শুরু করি তিন মাস বয়স থেকে। তিন মাস বয়স থেকে আমি ওকে বই দেখানো, আমি যখন ওর পাশে পড়তাম ও দেখছি চুপচাপ বইয়ের দিকে তাকাচ্ছে, ও উল্টানোর চেষ্টা করছে। এটা থেকেই আমি অনলাইনে একটা বই অর্ডার করি। তারপরে প্রত্যেকটা অ্যানিম্যাল, বার্ডস, ফ্রুটস সব কিছু দেখায়। তারপরে আমি এমনি ওর সামনে উল্টাই দেখাই, পড়াই এরকম। তারপরে যখন থেকে ওর আট মাস বয়স তখন থেকে ওকে আমি জাস্ট, ও এখনও কথা বলতে শেখে না, আমি বললাম আনায়া টাইগার কোনটা, ও আঙুল দিয়ে দেখিয়ে দিল। তো এইভাবেই ওঠা। তারপরে দেড় বছর বয়সে আমার ফুল কমপ্লিট হয়ে যায়, ওকে মানে ইন্ডিয়া বুক অফ রেকর্ডে নাম লেখানোর জন্য প্রিপেয়ার্ড হয়ে যায়। তো তারপরে আমরা ওখানে ফর্ম ফিল আপ করি, সব কিছু ভিডিও পাঠাই। তারপরে আমাদেরকে এক সপ্তাহের মধ্যে আবার কিছু ভিডিও পাঠাতে বলে। তো আমরা সেখানে পাঠাতে পারিনি, কেননা আমার মেয়ে খুবই অসুস্থ, এক মাস পুরো আমরা সবাই অসুস্থ ছিলাম। সেখান থেকে আমরা আবার মানে ব্যাক করে যাই। দিয়ে এক মাস পরে আবার আমরা ফিল আপ করি, দিয়ে আবার পাঠাই। তারপরে ওরা সিলেক্ট করে সতেরো তারিখে। সতেরো তারিখে সিলেক্ট করার পরে এই তো এক তারিখে আমাদের বাড়িতে শংসাপত্রগুলো সব এসেছে। খুবই সবাই খুবই খুশি, সবাই খুবই আনন্দিত। মেয়ে তো খুবই আনন্দিত, মেডেলটা যখন পরিয়ে দিচ্ছি ও তো আর গলা থেকেই খুলছেই না, একদম খুবই সবাই খুশি। আর এর পেছনে আমি প্রচুর টাইম দিয়েছি, আমার মা বাবাও যথেষ্ট, কেননা আমি একজন স্কুলের টিচার, তো সেখানে মর্নিং স্কুল, সেখানে চলে যায়, বাকিটা মাই সামলায়। আর আমাদের বাড়িতে দুটো ফোন, আমরা কেউ ফোন একদম ইউজ করি না বাচ্চার সামনে, একমাত্র বাচ্চা ঘুমিয়ে গেলে তবেই আমরা ফোন ইউজ করি।
এমনকি আমি ফোনে রিচার্জও করিনি এক আধ বছর মতো। আমিনা মণ্ডল, আনায়া বিশ্বাস।
আমি টিউশন পড়াই এবং নিজের পড়াশোনার কাজে ব্যস্ত। অ্যাকচুয়ালি বলতে গেলে আমি যেহেতু সময় দিতে পারি না, ও নানি বাড়িতে এখানেই মানুষ, ও সব ক্রেডিট বেশিরভাগটাই ওর মার আর ওর মানে নানা নানির, সবার সম্মিলিত প্রয়াসের এটা ফল। আর অ্যাকচুয়ালি ব্যাপারটা সেটা না, আমাদেরকে বুঝতে হবে প্রত্যেকটা গার্জেনকে যে ছোটো থেকেই বোঝা যায় যে একটা বাচ্চার মধ্যে কী রয়েছে, তার মধ্যে কী প্রতিভা রয়েছে, সে ছোটো থেকে আস্তে আস্তে বোঝা যায়। তো ওর মধ্যে কিছু স্পেশাল কিছু আমি দেখেছিলাম, ছোটো থেকেই দেখেছি যে ও কোনো কিছু দেখলে ভুলে না, বা কোনো কিছু একবার বলে দিলে তারপরে আবার জিজ্ঞেস করলে ওটা দেখিয়ে দিতে পারে। এগুলো দেখে মনে হয়েছিল যে না, কিছু একটা হবে। তো ওর মা চেষ্টা করেছে এবং এই ফল। আর আমার মনে হয় যে সন্তানের চাইতে বড় সম্পদ আর পৃথিবীতে কিছু নেই। প্রত্যেকটা অভিভাবককে আমার মনে হয় আমাদের যে এই যে প্রত্যন্ত এলাকায় শিক্ষার এত হার কম এবং মোবাইলে এত আসক্ত, সেই জায়গা থেকে আমি এই বার্তা দিতে চাই। এটা আমার মেয়ে বলে বলছি না, সবার নিজের নিজের বাচ্চা নিয়ে চিন্তা করা দরকার, মোবাইল থেকে দূরে রাখতে হবে। এবং প্রত্যেকেই যে এরকম ইউনিক বাচ্চা হবে এরকম কোনো ব্যাপার না। আমরা জানি, পড়াশোনা করি, আমরা জানি যে সবাই এরকম হবে না, তবে আমাদেরকে চেষ্টা রাখতে হবে যে সর্বতোভাবে তাকে কতটা বিকাশ করা যায়। আর সেই প্রতিভাগুলো একজন ভালো বাবা মা, আর তারপরে পরে আমি পড়াই যেহেতু শিক্ষক, তারাই বুঝতে পারে এবং জানতে পারে যে ওর মধ্যে কী স্পেশাল কিছু আছে, আর সেটা সঠিক বিকাশ ঘটানো। আর জোর করে চাপিয়ে দিয়ে কিছু হয় না, এগুলো জোর জবরদস্তির কিছু নাই। ওরা ও তো বাচ্চা, কিচ্ছু বোঝে না। ইন ফিউচার এই যে মেডেল, ও মেডেলেরও কিছু বোঝে না, সার্টিফিকেটেরও কিছু বোঝে না। তো ইন ফিউচার এগুলো ভবিষ্যতে ওকে অনেক শক্তি যোগাবে, উৎসাহ প্রদান করবে। আমি মানে একজন পিতা হিসাবে সেই রকমভাবে আমি কোনো ওইভাবে স্পেশাল কোনো স্বপ্ন দেখি না, কারণ আমার সর্বত চেষ্টা যে ভালোভাবে আমার সর্বত মানে সর্বোচ্চ চেষ্টা করে যতটা এগিয়ে নিয়ে যাওয়া যায়, বাদ বাকি ওর উপর, ও কোন দিকে যেতে চায় সেটা তার উপর চাপিয়ে।
সমাজে সমাজে একটা ভালো
একদম একদম সামাজিক অবস্থান একটা তৈরি করতে পারে, সেতে চেষ্টা তো রাখবই। আর এই যে জোর করে চাপিয়ে দেওয়া যে ছেলে আমার ডাক্তারই হবে, ইঞ্জিনিয়ার হবে, আমার মতেই চল, এটা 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 ঠিক না।
ওর মতো করে
ওর মতো ওর মধ্যে কি আছে আমাকে আগে খুঁজে বের করতে হবে, এবং শিক্ষকরা থাকবে, তারাও বলবেন যে কী স্পেশাল কিছু আছে, সেই দিকে ও এগোবে, তার ইন্টারেস্ট, ইচ্ছা, সেটাই ব্যাপার।
দেখলাম।
আশরাফুল আলম বিশ্বাস।